কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে লাভ হলো কি বলেন? বড় বড় যারা পেজ চালায় তারাই কাজ থেকে সরে যাচ্ছে। ফেসবুকে নাকি আর কাজ করবে না, ইনকাম নাই, এইটা সেইটা। আর আমরা ছোট পেজ যারা চালাই তারা কি করব বলেন? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো পেজের অবস্থা সবারই কম বেশি 12টা বাজে গেছে। তো ইনশাল্লাহ সবার কিন্তু আবার ঠিক হয়ে যাবে, অনেকেরই ঠিক হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমাদের গাছের আম কাটা হচ্ছে। আমার শাশুড়ি আম কাটতেছিল আর আমরা চারপাশে বসেছিলাম আম খাওয়ার জন্য। আর যেহেতু গাছের আম একটু পোকা হয়, তাই একটু ভালো করে বেছে কেটে তারপরে খাওয়া হচ্ছে। তো গাছের আম কিন্তু খাওয়ার মজাই আলাদা, মানে যতই কেনা আম খাই না কেন, এর আগের বছর বাসায় ছিলাম তেমন একটা গাছের আম খাইতে পারি নাই, যেহেতু বাসায় ছিলাম কেনা আমই খাওয়া হয়েছে। এই বছর বাড়িতে আসি, পেট ভরে গাছের আম খেয়ে নেব। তো যাই হোক, আম কেটে আমাদের সবার খাওয়া শেষ। এখন আমার শাশুড়ি দুপুরে রান্না করবে। তো এটা কিসের মাংস কেউ কি বলতে পারবেন? আসলে কেউ বলতে পারবেন না, অনেকেই ভাবতেছেন যে কবুতরের মাংস। আসলে এটা কবুতরের মাংস না, এটা হচ্ছে কয়েল পাখির মাংস। তো আমার মেয়ের জন্য এই মাংসটা রান্না হবে। আমার মেয়ে হচ্ছে প্রচুর পরিমাণে মাংস পছন্দ করে, মাছ, দুধ, ডিম, অন্য কোনো খাবার ওর ভালো লাগে না, তেমন একটা খাইতেই চায় না, জোর করে খাওয়াইতে হয়। মাংস হলে একটু ইচ্ছাকৃতভাবে খায়। তো যাই হোক, যে কথা বলছিলাম আর কি, দিন দিন কিন্তু ফেসবুকে কাজ করার জন্য উৎসাহ হারিয়ে ফেলতেছি, কারণ বড় বড় পেজে যারা কাজ করে তারাই উৎসাহ হারিয়ে ফেলছে, আর আমরা তো ছোট পেজে কাজ করি। ইনশাল্লাহ ধৈর্য ধরে কাজ করব, যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। তো যাই হোক, এখানে কিন্তু মাংসটা রান্না উঠিয়ে দিচ্ছে। আমি গ্যাসে রান্না করতে চাইছিলাম, তো আমার শাশুড়ি বললো মাটির চুলায় রান্না করি। মাটির চুলায় রান্না করলে কিন্তু খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমার মেয়ের মতো কার কার বাচ্চা মাংস পছন্দ করে অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। আর যাই হোক, এখানে কিন্তু রান্না শুরু হয়ে গেছে। আর কয়েল পাখির মাংস কিন্তু অনেক অনেক মজার, আপনারাও রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো আজকে কিন্তু অনেকের পেজে এই সমস্যা দেখা দিছিল, তো আলহামদুলিল্লাহ অনেকেরই ঠিক হয়ে গেছে। আর যাদের ঠিক হয়নি তারা ধৈর্য ধরুন, ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার পেজটা কিন্তু ভালো আছে, ধৈর্য ধরে কাজ করতে থাকুন, সব ঠিক হয়ে যাবে। আমি কখনোই ভাবিনি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে। তো আমরা কিন্তু সবাই অনেক আশা নিয়ে এই ফেসবুক পেজে কাজ করি। আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি। আসলে আগে যখন পেজে কাজ করতাম না বা এই সমস্ত কিছু বুঝতাম না, তখন ভাবতাম এ আর কেমন কাজ, এখন বুঝি আসলে অনেক অনেক কষ্টের। যারা বড় বড় পেজে কাজ করেন তারা আমাদের বিশেষ করে উৎসাহ দিবেন প্লিজ, কারণ আপনারা উৎসাহ না দিলে আমরা কিন্তু আরও হতাশ হয়ে পড়ি। তো যারা পেজে কাজ করি তাদের যদি বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নাই, বাচ্চা সামলিয়ে সংসার সামলিয়ে আসলে অনেক অনেক কষ্ট হয়ে যায়। এই জন্যই বললাম আল্লাহ সবার মনের আশা পূরণ করুক। সবাই অনেক অনেক পরিশ্রম করে অনেক আশা নিয়ে পেজে কাজ করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে হয়ে আসছে। এখন কিন্তু কড়াই থেকে ঢেলে নিব। এই যে দেখুন আমার রান্না শেষ, অনেক অনেক মজা হয়েছিল খেতে। আর আমার কথা যদি কারো খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।